আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো। আর এই যে দেখতে পাচ্ছ ভোরবেলা, তো এখন চারটেও বাজেনি, আকাশে দেখছো এই যে চাঁদ, মানে পূর্ণিমা চাঁদটা। আর এই যে কতটা অন্ধকার এখন, মানে ভোর চারটেও বাজেনি, এখন তো চারটে বাজলেই, চারটে সাড়ে চারটে বাজলেই সকাল হয়ে যাচ্ছে। এই যে চারটে এখনও বাজেনি, চারটে বাজতে এখনও দশ মিনিট মতন বাকি। আমি উঠেছি তিনটে পঁচিশ মতন। তখন উঠে আমি আমার মানে একটু পা হাত পা মুখ টুখ সব কিছু ধুয়ে টুয়ে তারপরে আমি এসেছি। এদিকে বসিয়ে দিয়েছি ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, ডিমের তরকারি হবে। আর এদিকে একটু কুমড়োর তরকারি করব, মাছ আছে, মাছের মাথা দিয়ে কুমড়োর তরকারিটা করব। তো চলো প্রথমে ফ্রিজ থেকে একটুখানি কুমড়োটা বের করে নিই। আর এই যে কুমড়োটা দেখতে পাচ্ছ, দশ টাকার কুমড়ো, দোকানে গিয়েছিল, মানে সবজির দোকানে, সেখানে বললো যে দশ টাকা দিলে কুমড়োটা নিয়ে যা। তা আমার বরও তেমনি বললো দাও দশ টাকায় যেখানে দিচ্ছ। কিন্তু আমাদের গাছে কুমড়ো আছে, মানে আমাদের বাড়িতে কুমড়ো আছে, গাছে হয়েছিল, তাও কিনে নিয়ে আসলো, বললো দশ টাকার যেখানে নিয়েই নি। তো চলো কুমড়োটা বের করে নিই। আর এদিকে যে মেয়ের দুধ টুধ সব রাখা আছে ফ্রিজে, আর কি সবজি আছে দেখছিলাম। ঢ্যাঁড়সও ছিল অনেক, প্রচণ্ড অনেকটাই ঢ্যাঁড়স রাখা ছিল, কম দামে একটু ঢ্যাঁড়স পেয়েছিল, তাই এক কেজি মতো ঢ্যাঁড়স নিয়ে নিয়েছে। আর কাঁচা লঙ্কা আগে খুব শুকিয়ে যেত, এখন করে ফ্রিজে একটু কাঁচা লঙ্কা রাখি, বেশ শুকায় না, ভালো থাকে। যখন যেমন প্রয়োজন একটা দুটো তেমনই বের করে নিই। যেহেতু আমাদের শ্বশুরবাড়ি তেমন একটা ঝাল খায় না, সব নর্মালি অল্প ঝাল খায়, তাই কাঁচা লঙ্কা খুব কমই ব্যবহার হয়, মানে অল্প একটা দুটো হলেই আমাদের তরকারি দুটো তিনটে তরকারি হয়ে যায়। কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা সব রকমই চলে। আর এই যে কুমড়োটা দেখো কত বড়, অনেকটাই বড় কুমড়ো, মানে খুবই, মানে ফোনে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু খুবই বড়। আর এই যে আমার কুমড়ো কষানো হয়ে যাচ্ছে। মানে অসুবিধা হচ্ছে যেহেতু এক হাতে ধরে আছে, তাই দেখতে পারলে যে একটা কুমড়ো পড়েও গেল। এই যে আমার তরকারিও রেডি হয়ে গিয়েছে, কুমড়োর তরকারি একটুখানি শুকনো শুকনো করে ভালো লাগে। আর এইদিকে ভাতও বসে গিয়েছে, তারপরে আমার ডিমের তরকারি হয়ে গিয়েছে। ডিমটা আজ একটু ঝোল ঝোল রেখেছি, আজ খুব একটা শুকনো করিনি, একটু ঝোল ঝোল রেখেছি, দুবার মতন খাবে তো শ্বশুর শাশুড়ি। চলো আমার ঠাকুর পুজো দেওয়ার পালা, সব কাজ বাজ সেরে নিয়েছি, নিয়ে স্নান টান করা হয়ে গিয়েছে। আর এই যে ফুলগুলো দেখো দারুণ না, অসম্ভব সুন্দর ধুতরা ফুল, শিব ঠাকুরের সব থেকে পছন্দের জিনিস, সব থেকে পছন্দের ফুল হচ্ছে ধুতরা ফুল। চলো সব ঠাকুরের দিয়ে দিই। আজকের ফুল অন্য ফুল একটু কমই আছে, শুধু ধুতরা ফুলটা একটু বেশি আছে, তাই সব ঠাকুরকে এই ফুল দিয়েই দিতে হবে।
অন্য জবা ফুলটা একটু কম আছে। আর একটা সাদা ফুল থাকে টগর ফুল টাইপের, সেই ফুলটাও নেই আজকে, খুবই কম ফুল। তাই এই ফুলই আজকে সব ঠাকুরকে নিবেদন করব। ঠাকুর একটুখানি পারলে মানিয়ে গুছিয়ে নেবে। আর দারুণ ফুলগুলো খুবই বড়, মানে এতটাই বড় আমার দিতেও অসুবিধা হচ্ছিলো। আর এদিকে যে এই যে জবা ফুল, এই যে এই মানে ঘিয়ে আর লাল দু রকমের যে মিক্সড যে জবাটা, এই জবাটা বেশ দারুণ লাগে। এই জবাটাও খুব একটা বেশি ছিল না, মোটামুটি যেটুকুনি ছিল কিছু কিছু ঠাকুরের দিয়ে দিয়েছিলাম। আর এই যে ঠাকুরকে আজকে দিয়ে দিলাম হচ্ছে বাতাসা আর হচ্ছে সঙ্গে তুলসী পাতা। তুলসী পাতা না দিলে নাকি ঠাকুর নাকি খায় না, বিশেষ করে নারায়ণ ঠাকুর নাকি তুলসী পাতা না দিলে নাকি খায় না। তাই প্রত্যেকটা থালায় একটু করে তুলসী পাতা দিয়ে দিলাম। আর চলো প্রদীপটাও ধরিয়ে নেবো, নিয়ে এরপরে অনেক কাজ আছে, মেয়েকেও তুলবো, মেয়ে স্কুলে যাবে তার জন্য রেডি করব। মেয়েরও তরকারি বাকি আছে, মেয়ের তরকারি করা হয়নি, যেহেতু মেয়ে আমাদের ঝাল তরকারি খায় না, ওর জন্য আলাদা করে করা হবে পরে। আর তারপরে মেয়েকে খাইয়ে দেয় না এগারোটায় স্কুল। এদিকে আমার মেয়ে তখন মানে এদিকে চলো শাঁখটা বাজিয়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। আর এই যে দেখলাম গাছে পাশে আমাদের মানে সেখানে মনসা থানে গিয়েছিলাম ঠাকুরকে পুজো দিতে, জল টল দিতে। তা গিয়ে দেখলাম গাছে একটু নীলকণ্ঠ ফুল আছে, তাই ঠাকুরকে আবার একটু নিবেদন করে দিলাম। আর এই যে বাজে আটটা, আমার কাজ মোটামুটি কমপ্লিট হয়েছে, এখন একটু দেরিও হয়ে গিয়েছে আজকে। এই যে আমার মেয়ে ঘুমাচ্ছে, ঘুমানোর স্টাইলটা শুধু দেখো, কচ্ছপ সবসময় এমনই ঘুমায়। আর এই সন্ধ্যাবেলা মুড়ি আর চা, চপ, বেগুনি, কুমড়ো, পাঁপড়, আর বরের হাতে স্পেশাল পাঁপড় আর চাটা হচ্ছে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আমিও মুড়ি চা খেয়ে নিই।